Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
এবার বঙ্গ রাজনীতিতে শুরু হলো সিঁদুর খেলা। মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দিলেন বিজেপি মহিলা কর্মীরা। মমতার মন্তব্যের বিরুদ্ধে পদ্মের বিক্ষোভ ঘিরে উত্তেজনা চুঁচুড়ায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঁদুর মন্তব্যের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ ঘিরে উত্তেজনা হুগলির চুঁচুড়ায়। মহিলা পুলিশ কর্মীদেরই সিঁদুর পরিয়ে দিলেন বিজেপি মহিলা কর্মীরা, যার জেরে পরিস্থিতি আর উত্তপ্ত হয়ে উঠল এদিন।
সিঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী বাংলা, হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুর নিয়ে অপমান মানছি না, মানবো না। সিঁদুর নিয়ে অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে কি অপমান কিসের সাথে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপমান মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। সিঁদুর নিয়ে ছেলে খেলা হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার মানছি না, মানবো না।
যদি না থাকতো আমরা পড়াতাম না, কারণ হিন্দু ধর্মে সিঁদুর পরে, তাই দিদিমণি
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো। ওনারা অভিযোগ করছেন যে জোর করে পড়িয়ে। না না, স্বেচ্ছায় নিয়েছে, আমরা দেখেছি, ভিডিও আছে আমাদের কাছে, ভিডিও আছে। স্বেচ্ছায় নিয়েছে, আমাদের কাছে প্রুফ আছে, ভিডিও আছে আমাদের কাছে।
সিঁদুরটা মাথায় নিয়েছে, তারা সিঁদুরের অমর্যাদা ওনারাও করতে পারেন না, কিন্তু ওনারা সিঁদুর
অপমান কি স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। বাংলার হিন্দু মহিলাদের সিঁদুরের অপমান হলো কেন? সিঁদুরের অপমানে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সিঁদুর মহিলাদের সিঁদুরের অপমান কি কারণে মুখ্যমন্ত্রী জবাব দাও।
অস্তিত্ব আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
পুলিশ অফিসার ওনাদেরকে চাপ দিয়েছেন এইটা বলার জন্য
ওই যে স্বেচ্ছায় নিচ্ছে, দেখো ভিডিও আছে, ওই দেখো নিচ্ছে, স্বেচ্ছায় নিয়েছে, প্রমাণ আছে, স্বেচ্ছায় নিয়েছে, প্রমাণ আছে, জোর করে দেওয়া হয়নি।
না, কিন্তু ওনাদের জোর জবরদস্তি এখানে করা করাচ্ছে যে আপনারা বলুন যে আপনাদের জোর করে পড়িয়েছে।
ওনারা অভিযোগ করছেন জোর করে পড়িয়েছে।
হ্যাঁ, ওরা অভিযোগ করছে, ওনাদের ওনাদের পুলিশ অফিসার পুলিশ অফিসার ওনাদের জোর জোর করে বলতে বলেছে।
এই যে ভিডিও ভিডিও আছে, স্বেচ্ছায় নিয়েছে। তুমি বলো, তুমি
পুলিশ অফিসার ওনাদেরকে বলতে বলেছে যে হ্যাঁ, ওনারা স্বেচ্ছায় আমার নাম কণিকা মিস্ত্রি।
আপনারা বলছেন ওনারা স্বেচ্ছায় নিয়েছে। কি নাম আপনার? নাম কি?
খেলা হলো, মুখ্যমন্ত্রী জবাব দাও। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানব না। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। সিঁদুর নিয়ে খেলে খেলা হচ্ছে কেন? মানছি না, মানব না। তোমরা কেউ উঠবে না, যে বসো। পুলিশ যদি পারে যা করে তোমরা বসতে হবে, এখান থেকে কেউ উঠবে না। এটা হচ্ছে তৃণমূল সরকারের পুলিশ, এরা দালাল, এরা আমাদেরকে ভঙ্গ করার জন্য সবসময় হচ্ছে। কেউ এখান থেকে উঠবে না, বসে পড়ো। সিঁদুর নিয়ে খেলা হচ্ছে কেন? মান সিঁদুর নিয়ে খেলা হচ্ছে কেন? হিন্দু সরকার, হিন্দু বিরোধী সরকার দূর হটো। সিঁদুর নিয়ে অপমান হচ্ছে কেন? মানব না। হিন্দু বিরোধী সরকার বাংলা। সিঁদুরের অপমান হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুরের অপমান, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে, অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো।
কেউ জোর করে পড়ায়নি। হ্যাঁ, স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় নিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও আমরা জোর করে পড়িয়েছি? কেউ বলতে পারবে জোর করে পড়িয়েছি? হ্যাঁ? আপনি বলছেন কেন জোর করে পড়িয়ে নিয়েছেন? হ্যাঁ, বেশ করবো, গলা আমার, জোর আমার। আপনি সিঁদুর নিয়ে কথা বলছেন, এইটা আমার অধিকার, এইটা আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে পরিয়েছে সিঁদুর, আপনি পরাননি। আপনি জোর করে কেন বলছেন? আপনি বলছেন কেন? আমার সিঁদুর আমার, একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, আপনি বলতে পারবেন না।
হিন্দুদের অপমান হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। হিন্দুদের সিঁদুর নিয়ে অপমান হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। অপদার্থ দূর হটো, দূর হটো, দূর হটো। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানছি না, মানব না। সিঁদুরের অপমান না।
অস্তিত্ব আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার যিনি মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনোই আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনাদের যখন পুলিশরা দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের হচ্ছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা আমরা পড়েছে, স্ব ইচ্ছায় পড়েছে। আর আমার নাম অনুপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলার সেক্রেটারি।
আপনার নামটা?
হিন্দু যে কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি। আজকে আমাদের একটা বিক্ষোভ ছিল পিপুলপাতি মোড়ে, সেই বিক্ষোভে একজন পুলিশ তার মাথায় সিঁদুর ছিল, সেই সিঁদুর দেখে আমরা তাকেও সিঁদুর পরিয়ে দিই, কিন্তু ওখানের পুলিশ আমাদের উল্টোপাল্টা কথা বলে। আজকে মুখ্যমন্ত্রী তিনি আমাদের আজ উল্টোপাল্টা কথা বলেছিল যে কেন আমরা সিঁদুর পরিয়েছি বা সিঁদুর আমরা পরছি। আজকে আমরা হিন্দু প্রতিটা কাজে আমরা যে কোনো যে কোনো পুজো আশ্রা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি, সেই হিসাবে আমরা সিঁদুর পরিয়েছি। এতে পুলিশেরও মাথায় সিঁদুর ছিল, তাই আমরা সিঁদুর পরিয়েছি।
কি নিয়ে বিক্ষোভ ছিল?
এ নিয়ে বিক্ষোভ ছিল, প্রধানমন্ত্রীকে বলেছে যে তার স্ত্রী সিঁদুর, তার স্ত্রী নেই, সে সিঁদুর নিয়ে এত কেন মাতামাতি করছে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী তো নিজেই বিয়ে করেনি, তার সিঁদুরের মর্ম কি করে বুঝবে? তাই প্রধানমন্ত্রীকে সে উল্টোপাল্টা কথা বলেছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
নাম?
আমার নাম শঙ্করী হালদার, মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে আগে কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখান থেকে আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.